রানীগঞ্জ এলাকায় নির্বিচারে চলছে অবৈধ কয়লা উত্তোলন। এর বিরুদ্ধে ইসিএলের সাতগ্রাম শ্রীপুর এলাকার নিরাপত্তা দল এবং শ্রীপুর সিআইএসএফ ক্যাম্পের দল সাতগ্রাম শ্রীপুর এলাকার দামলিয়া এলাকায় অভিযান চালিয়ে 30 টনের বেশি অবৈধ কয়লা জব্দ করেছে। এদিন আমকোলা পেচের ব্যবস্থাপক কুমার সাহেব, সাতগ্রাম শ্রীপুর এরিয়া সিকিউরিটি অফিসার অভিজিৎ কর্মকার এবং মদন চৌধুরীর নেতৃত্বে রুটিন ডিউটির অধীনে নিমচা গ্রুপ অফ মাইন্সের অধীনে দামলিয়া দুর্গা মন্দিরের কাছে পিছনে ইটভাটার অভিযান চালানো হয়। সেখান থেকে 30 টন অবৈধ কয়লা এবং বেশ কিছু কাগজপত্র উদ্ধার করা হয়। উদ্ধারের পরে কয়লা ইসিএলের নিমচা সাইডে হস্তান্তর করা হয়েছে। কয়লা চোর দমনে ইসিএলের বিভিন্ন এলাকায় ক্রমাগত অভিযান চালাচ্ছে ইসিএল। ইসিএল ব্যবস্থাপনা কর্মীর নিরাপত্তা টেক ইসিএল ব্যবস্থাপনা, নিরাপত্তা কর্মীরা, সিআইএসএফ এবং স্থানীয় পুলিশও এই অবৈধ কয়লা খনির বিরুদ্ধে অভিযানে তাদের অবদান রেখেছে। অবৈধ কয়লা খনি রোধে চলছে লাগাতার অভিযান। ইসিএল এবং সিআইএসএফ দ্বারা পরিচালিত এই অভিযানগুলি কয়লা চোরদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, কিন্তু তবুও কয়লা অঞ্চলে অবৈধ কয়লার ব্যবসা বন্ধ হচ্ছে না।